আজকের পর্বে রইল সিমের একটি রেসিপি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। যারা সিম খেতে পছন্দ করে না বা একবারই খান না, তারা একবার এই রেসিপিটি তৈরি করে দেখবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই সিমের এই রেসিপি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে সিমের এই দুই সাইডের আঁশ ছাড়িয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নেবেন। প্রথমে আঁশগুলোকে ছুলে দু টুকরো করে কেটে নেব। 2 থেকে 3 টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দিয়ে সামান্য জল ও সামান্য নুন দিয়ে গ্যাস জ্বালিয়ে সেদ্ধ করে নেব। এই জলটা এর মধ্যেই শুকিয়ে যাবে, সেইভাবেই সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নেব। সামান্য জল এখনও রয়ে গেছে। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে জলটা মেরে নিয়ে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়ে শিলে বেটে নেব। যাদের বাড়িতে মিক্সি আছে তারা মিক্সিতেও বেটে নিতে পারেন। বাটার সময় 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা বুঝে শুনে নিজেদের মতো করে দিয়ে নেবেন। কিছুটা পরিমাণ বাটা হয়ে গেছে, তুলে নিয়ে আবারও সবটা বেটে নিয়ে তুলে নিলাম। কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা এখানে লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে সিমের এই রেসিপি তৈরি করছি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। পেঁয়াজ ভাজা তুলে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা শিম দিয়ে দেব।
খুন্তি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নেব। সামান্য হলুদ দিয়ে দেব। বেশ ভালো করে নেড়ে নেব যতক্ষণ না এটা শুকিয়ে টান টান হয়ে আসছে ততক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। সেদ্ধ করার সময় নুন দিয়েছি, আবারও সামান্য নুন দিয়ে দেব। চেখে দেখলাম কম হয়েছে, সেই জন্যে আর একটু নুন দিয়ে দিলাম। একদম শুকিয়ে এসছে, এরপরে আমি তুলে নেব। এরপর সামান্য নুন দিয়ে শুকনো লঙ্কাটা মেখে নেব। শুকনো লঙ্কা পেঁয়াজ ভালোভাবে মেখে নেওয়ার পর ভেজে রাখা শিম দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে শিমটাকে মেখে নেব। প্রচুর গরম, সেই জন্য হাতে আর মাখতে পারলাম না, চামচের সাহায্যেই মেখে নিলাম। মাখা হয়ে গেছে, এরপর বাটিতে চেঞ্জ করে দিলাম। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। দিয়ে গরম ভাতে পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।